চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে লতি অসংখ্যবার খেয়েছি, তাই এবার একটু অন্যভাবে ট্রাই করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি লতি দিয়ে রুই মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। রান্নার জন্য প্রথমে চুলাতে পাতিল দিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এখানে কিছুটা পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকেও আমি এই পেঁয়াজের সাথে কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপরে এখানে একটা পাকা টমেটো দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নরম করে নিয়েছি। এবার আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আমি পরিমাণটা এজন্য বলছি না। তো সব মশলাগুলোকে দিয়ে আমি তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই তো ধুয়ে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটা আমি ভেজে নেই নেই, আমি কাঁচা মাছ দিয়ে এভাবে রান্না করব। তো মাছগুলো দিয়ে খুব ভালো করে আমি মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটার সাথে মিশিয়ে আমি মশলার সাথে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। তারপরে আমি মাছটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু এটা কাঁচা মাছ তো এইভাবে রান্না করার ক্ষেত্রে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি পানিটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে বেশ পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি মাছগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা ছাড়িয়ে মাছগুলোকে উপর থেকে উঠিয়ে নিচ্ছি। আসলে আমরা সবসময় চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে লতিটা বেশি খাওয়া হয়, আর রুই মাছ দিয়ে আমি কখনো খাইনি, যার জন্য চিন্তা করলাম আজকে একটু এভাবে ট্রাই করে দেখি। তো মাছগুলো উঠিয়ে নিয়ে আমি লতিগুলো দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। আর লতি কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমাদের এখানে ফ্রোজেন করা লতি এবং ফ্রেশ লতি দুইটাই পাওয়া যায়। তো এই তো আমি এটাকে কিছুক্ষণ তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই লতিটা, এটা হচ্ছে একটু মোটা লতি, এটা সেদ্ধ হতে খুব অল্প সময় লাগে। তো ঝোলের পানিটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে এখন উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ছাড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
তবে আমি যেহেতু খাবারের পরে ভয়েসটা দিচ্ছি, আলহামদুলিল্লাহ এটা খেতে কিন্তু অসম্ভব ভালো ছিল। আমি ভেবেছিলাম কেমন হবে জানি না, প্রথম যেহেতু রান্না করছি। তো আমি এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন একটু উল্টে পাল্টে করে দিচ্ছি মাছগুলোকে, যেন মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়, যেহেতু কাঁচা মাছ। তো এটাকে আর একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু তরকারির ঝোলটা অনেকটাই কমে গেছে। উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিলাম, দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিয়ে চুলার জালটা আরেকটু হাই করে দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করার পরে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো আমার রান্নার ফাইনাল লুক, দেখেই বুঝতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে খুব লোভনীয় হয়েছে, খেতেও অনেক ভালো ছিল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।